আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি সিয়াম, তোমাদের মাঝখানে আবার এসে পড়েছি এক্সি সিয়াম। তো ফাইনালি আবার একটা নতুন জিনিস আসলাম, আমাদের আইফোনের ইভেন্টটা আসছে। ওই ইভেন্টটার ফুল ডিটেলস বলে দিতে আসছি। তো এটা কিভাবে কি করবা আমি বলে দিতে আসি। ফাইনালি ইভেন্টে চলে যাবা। ইভেন্টে চলে যাওয়ার পরে ফাইনালি যে লুকটা দেখতেছো ওই লুকে ক্লিক করবা। ক্লিক করে যে আমরা তোমার ফ্রেন্ড যা আছে সবাইকে দিয়ে দিয়ে দিবা। দেখো আমারটা এখনো সাতটা আছে, আমি সাতটা দিয়ে দিই। তারপরে মেবি বিষয়টা খুলে আবার আর আমারটা দেখো, আমারটি একশো, মানে এগুলো একশো ক্লিম করা দিয়ে হয়ে গেছে, মানে আমার একশো হয়ে গেছে। তো আমি এগুলা গিফট করে যেতেছি এখন। তোমরা একটু দেখো আমারটি একশো ফুল ডান। তো এই জায়গা থেকে তুমি কি করবা? তো ভাই এই জায়গায় তোমার কোনো কাজ নাই। তো এই জায়গায় কোনো কাজ নাই তোমার, খেয়ে তো কাম নাই। তো iPhone কিভাবে পাবা এই জিনিসটা তোমরা সচরাচর তুমি iPhone কিভাবে পাবা? তো iPhone দেবো কিভাবে আমি ফুল ডিটেলস বলি। iPhone দেবো তোমার এমনভাবে, সেইটা হইলো তোমার এ আছে না মেল বক্স, মেল বক্সে তোমার একটা পোস্ট আসবে, বা তুমি যদি উইনার হও ওরকম একটা আসবে। ওই জায়গায় তোমার তিন দিন, তিন দিন পর, তিন দিন বা একদিন পর এরকম মেবি হবে। তো iPhone সত্যি কথা বলতে কি আমাদের iPhone চান্স থাকলে অনেক কিছু পাবা, কিন্তু ডায়মন্ড পাবা একশো জনে আর iPhone পাবা বাংলাদেশে পাঁচ জনে। তো এই জিনিসটা ডিটেলস বলা হয়েছে, iPhone পাঁচ জনে পাবা আর ডায়মন্ড পাবা একশো জন প্লাস মেবি, এরকমই নির্ধারণ করা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে ভাই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর আল্লাহ হাফেজ।